হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে নতুন একটি প্রপার্টি নিয়ে চলে এসেছি। এটি হাউস প্রপার্টি। যারা প্রাইম লোকেশানে খুব কম দামে নিজস্ব একটি প্রপার্টি চাইছেন তাদের জন্য এটি বেস্ট একটি প্রপার্টি হতে চলেছে। এরকমই নতুন নতুন প্রপার্টির সন্ধানে খুব কম প্রাইসে, পকেট ফ্রেন্ডলি প্রাইসে যারা নিজস্ব একটি প্রপার্টি চাইছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Dutta Real Estate, সাধ ও সাধ্যের মেলবন্ধন। এটি হালিশহর চৈতন্য ডোবাতে প্রায় আড়াই কাঠা জমির ওপর দুর্ধর্ষ একটা প্রপার্টি। চারপাশে পাঁচিল ঘেরা, আট ফুটের রাস্তা এবং ছ ফুটের রাস্তা দেওয়া আছে। সামনেটা অনেকটা ভ্যাকেন্ট ল্যান্ড রয়েছে। এখানে যারা আরও ঘর করতে চাইছেন বা সিঁড়ি ঘর করতে চাইছেন এরকম, বা গ্যারেজ ঘর, সব রকম একটা প্লেস রয়েছে। সুন্দর একটা নিরিবিলি শান্ত পরিবেশে যারা একটা প্রপার্টি চাইছেন এবং প্রাইম লোকেশানে, তাদের জন্য এটি বেস্ট প্রপার্টি হতে চলেছে। এটি একটি বৈঠকখানা বলতে পারেন, বসার ঘর। যারা এরকমই নতুন নতুন প্রপার্টি সেল করতে চাইছেন, যে কোনো প্রপার্টি হতে পারে, ফ্ল্যাট, হাউস, শপ, ল্যান্ড, যে কোনো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে, তারা আমাদের দত্ত রিয়েল এস্টেটের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা যারা কিনতে চাইছেন যে কোনো প্রপার্টি হোক, নিজস্ব একটা প্রপার্টি নিজেদের বাজেটের মধ্যে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটি ডাইনিং প্লাস কাম সে আছে রান্নাঘর এবং এটা একটা bedroom. এই bedroom টা যথেষ্ট বড়। বাড়িটিতে টোটাল দুটো bedroom, একটা বসার ঘর, রান্নাঘর, একটি toilet বা washroom এবং দুটো বাইরে যাওয়ার গেট রয়েছে বা এন্ট্রান্স বলতে পারেন রয়েছে। হালিশহর চৈতন্য ডোবার মতো প্রাইম লোকেশানে, বাস রোডের নিকট এবং প্রাইম লোকেশানে যারা আড়াই কাঠা জমির ওপর এরকম প্রপার্টি চাইছেন মাত্র পঁচিশ লক্ষ টাকায়, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা যে কোনো প্রপার্টির সন্ধানে এবং সেল এবং কিনতে যোগাযোগ করুন আমাদের সাথে ডিসক্রিপশানে দেওয়া নম্বরে অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এরমই এক কোনো এক নতুন প্রপার্টির সন্ধান নিয়ে চলে আসবো আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।